সোনারপুর নামক একটি গ্রামের পরিবেশ একদম চিরসবুজে চারিদিক ভরা। সেই গ্রামের এমন কোনো জায়গা নেই যেখানে গাছপালা নেই। গ্রামের চারপাশে রয়েছে অজস্র গাছপালা। গ্রামের একটি ছোট্ট ছেলে যার নাম বিল্টু। বিল্টুর একটি দিদি রয়েছে। বিল্টুর বয়স মাত্র আট বছর আর তার দিদি রিনির বয়স বারো বছর। তারা দুই ভাই বোন বেশ ভালোভাবে মিলেমিশে থাকে।
কিরে বিল্টু, কোথায় গেলি? সারাদিন টোটো করে না ঘুরে আমার সাথে তো একটু কাজে সাহায্য করে দিতে পারিস নাকি?
মা, তুমি ভাইকে এখন ডেকো না, ও সেই পাশের পাড়ায় খেলা করতে গেছে।
ছেলেটা সারা দিন খেলা করে বেড়ায়, আমি না কি যে করব ওকে নিয়ে আমার কিচ্ছু মাথায় আসে না। আরে এই রিনি, এদিকে আয়, আমার হাতে হাতে একটু কাজটা করে দে।
তারপর রিনি তার মায়ের কথা শুনে তার মায়ের কাছে গেল। রিনির মা তখন আচার বানাচ্ছে।
আচ্ছা মা, তুমি এই আচার বানানোটা কার কাছ থেকে শিখলে?
জানিস, তোদের দিদা না খুব সুন্দর আচার বানাতে পারতো, তার কাছ থেকেই তো আমি এই আচার বানানো শিখেছি।
সত্যি মা, তুমি না খুব সুন্দর আচার বানাতে পারো, আমিও তোমার কাছ থেকে আচার বানানো শিখবো।
আচ্ছা বাবা, ঠিক আছে, আমি তোকে আচার বানানো শিখিয়ে দেব। এখন যা, এই আচারের কৌটোগুলো একটু রোদে দিয়ে আয় তো।
তারপর তার মার কথা অনুযায়ী রিনি সেই আচারের কৌটোগুলো রোদে নিয়ে এলো।
মা, আমি যাই, ভাইকে বরং ডেকে আনি।
হ্যাঁ যা, তাড়াতাড়ি ভাইকে গিয়ে ডেকে নিয়ে আয়।
তারপর রিনি তার ভাই বিল্টুকে ডাকতে গেল।
বিল্টু, এই বিল্টু, কোথায় গেলি? শিগগির আয়, মা ডাকছে।
দিদি, আমি এইখানে।
বাড়ি চল তাড়াতাড়ি।
হ্যাঁ দিদি, চল।
তারপর বিল্টু তার দিদির সঙ্গে বাড়ি ফিরে যেতে থাকলো।
দিদি, চল না ওই রাস্তা দিয়ে যাই।
তারপর রিনি ও বিল্টু গ্রামের একটি জঙ্গলের মধ্যে রাস্তা দিয়ে যেতে থাকলো।
দিদি, দেখেছিস কত গাছ এখানে? ওই লঙ্কা গাছটা দেখ, কত লঙ্কা হয়েছে।
হ্যাঁ রে, অনেক লঙ্কা ধরেছে সত্যি তো। তবে বিল্টু, আমাদের বাড়ির পেছনের কাছেও কিন্তু অনেক লঙ্কা আছে।
সত্যি? মা বুঝি লঙ্কার আচার বানিয়েছে?
হ্যাঁ তো।
তারপর রিনি ও বিল্টু দুজনে বাড়ি ফিরে গেল।
বিল্টুর মা তাদের গাছের লঙ্কা তুলে সেই লঙ্কার আচার বাজারে বাজারে বিক্রি করে। অন্যদিকে বিল্টুর বাবা রহিমবাবু তার জমিতে চাষ করেন।
কই গো, আমি জমিতে গেলাম, ফিরতে আমার সন্ধে হয়ে যাবে।
ঠিক আছে, সাবধানে যেও।
তারপর বিল্টুর বাবা যেতে থাকলো তার জমির দিকে।
উফ, আজ বড্ড গরম পড়েছে, শরীরটা মোটেও ভালো লাগছে না। যাই, ওই জঙ্গলের পথ ধরেই যাই, ওই পথে তাও খানিক ছায়া আছে।
তারপর রহিমবাবু জঙ্গলের সেই পথ ধরে যেতে থাকলো। পথ দিয়ে যেতে যেতে তার চোখে পড়ল একটি লঙ্কা গাছ।
আরে, এই লঙ্কা গাছে কত লঙ্কা ধরেছে, কি সুন্দর লাল লাল লঙ্কাগুলো। যাই, কয়েকটা লঙ্কা তুলে নিয়ে যাই।
রহিমবাবু সেই লঙ্কা গাছের দিকে এগিয়ে যেতে থাকলো। সেই লঙ্কা গাছের দিকে গিয়ে লঙ্কা ছিঁড়তে যাবে, ঠিক এমন সময় লঙ্কা গাছ থেকে একটা রশ্মি চারিদিকে ছড়িয়ে পড়ল।
এ কি, এটা কি হলো? এটা আবার কেমন গাছ? না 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 না, আমার মনে হয় এই লঙ্কা গাছটা তোলাটা উচিত হবে না। এ নিশ্চয় কোনো জঙ্গলি লঙ্কা গাছ।
তারপর রহিম তার জমির দিকে চলে গেল।
ওগো শুনছো, আচারের জিনিসপত্রগুলো সব শেষ হয়ে গেছে। ভাবছি এখন তো গরমকাল, এখন আর আচার দেব না। আর সারাদিন এই আচার বানিয়ে আমি আর পারছি না।
ঠিক আছে, কোনো ব্যাপার না। তুমি এক কাজ করো, আমাদের বাড়ির পেছনে যে লঙ্কাগুলো হয়েছে সেগুলো তুলে নিয়ে এসো। এত লঙ্কা তো বাড়িতে লাগবে না, আমি কিছু লঙ্কা রেখে বাজারে বিক্রি করে দিয়ে আসি।
আচ্ছা ঠিক আছে, তাই হবে।
তারপর রহিমের গিন্নি সেই লঙ্কাগুলো তুলে রহিমের কাছে দিল এবং রহিম সেগুলোকে বিক্রি করে দিল বাজারে। একদিন রিন্টু ও রিনি খেলা করছে, ঠিক এমন সময়,
হ্যাঁ মা বলো।
একটু জঙ্গল থেকে কাঠ কুড়িয়ে নিয়ে আয় না, আমার রান্নার কাঠগুলো শেষ হয়ে গেছে।
যাচ্ছি মা। এ দিদি চল।
তারপর তারা দুই ভাই বোন মিলে জঙ্গলে কাঠ কুড়োতে গেল। ঠিক এমন সময় বিল্টু তার দিদিকে ডেকে বলল,
এই দিদি দেখ দেখ, ওই লঙ্কা গাছটা কত বড় হয়ে গেছে। চল না ওই লঙ্কা গাছ থেকে দুটো লঙ্কা তুলে নিয়ে আসি।
কিন্তু লঙ্কা তুলে নেওয়াটা কি উচিত হবে?
চল না দিদি, এই দিদি চল না, চল না।
আচ্ছা বেশ, চল তবে।
তারপর বিল্টু ও তার দিদি দুজনে মিলে সেই লঙ্কা গাছের দিকে এগিয়ে গেল এবং তারা দুজনে ওই গাছ থেকে একটা লঙ্কা তুলতে যাবে, ঠিক এমন সময় একটি লঙ্কা আপনা আপনি গাছ থেকে খসে পড়ল এবং সেই লঙ্কাটা থেকে একটা বুড়ি বের হলো।
এ কি, কে তুমি?
কে তোরা? কি চাই এইখানে? বারবার কেন তোরা আমাকে বিরক্ত করতে আসিস? তোদের কি সবার নজর এই লঙ্কাগুলোর উপরে?
না না, এরকম কিছুই নয়। কিন্তু তুমি কে? তুমি এখানে কিভাবে এলে?
তোদের দেখে তো আমার ভালো মানুষই মনে হচ্ছে। তাহলে তোরা দুজন আমাকে একটু সাহায্য করবি?
সাহায্য? না না, আমরা কিছু করতে পারবো না। এই দিদি, তাড়াতাড়ি বাড়ি চল, না হলে মা জানতে পারলে খুব বকা দেবে।
আহা বিল্টু, দাঁড়া না। হ্যাঁ বুড়িমা বলো, তোমার কি সাহায্যের দরকার?
আজ থেকে অনেক যুগ আগে আমি এখানে বন্দি হয়ে গেছি।
তার মানে কিভাবে?
একটা দুষ্টু সাধু আমাকে শাস্তি দেওয়ার জন্য এই লঙ্কা গাছে বন্দি করে লঙ্কা করে রেখেছে। আমি এইখান থেকে আর কোথাও মুক্ত হতে পারছি না। তোরাই একমাত্র পারিস আমায় মুক্তি দিতে।
মুক্তি? বলো, কিভাবে তুমি মুক্তি পাবে?
এটা হলো একটা জাদুর লঙ্কা গাছ। তোরা যদি এই লঙ্কা গাছটাকে নিয়ে তোদের বাড়িতে বসাস আর এটাকে দীর্ঘ এক বছর ধরে যত্ন করিস, তাহলে এই গাছের একটা সাদা ফুল হবে। সেই সাদা ফুল থেকেই আমি মুক্তি পাব। তবে এই লঙ্কা গাছ তোরা বাড়িতে বসালে এর থেকে যে লঙ্কা হবে সেই লঙ্কা তুলে নিতে পারবি। তবে এ কথা যেন কেউ না জানে, তোর মা বাবাও যেন এ কথা না জানতে পারে।
দিদি, তবে নিয়ে চল না এই লঙ্কা গাছটা।
আচ্ছা ঠিক আছে, তবে তাই হবে। তোমাকে মুক্তি দেবার জন্য আমরা এই লঙ্কা গাছটা বাড়িতে নিয়ে যাচ্ছি।
ঠিক আছে, আমি তবে আমার জায়গায় ফিরে যাই।
তারপর বুড়ি আবার তার লঙ্কা গাছের মধ্যে ঢুকে পড়ল।
কিন্তু দিদি, এই লঙ্কা গাছটা আমরা কিভাবে তুলে নিয়ে যাব?
তুই চিন্তা করিস না বিল্টু, আয় আমার সঙ্গে। এই গাছটা ধরে তোল, দেখবি খুব সহজেই উঠে যাবে।
তারপর বিল্টু তার দিদি দুজনে মিলে সেই লঙ্কা গাছটি তুলে নিল। কিন্তু আশ্চর্যের বিষয়, সেই লঙ্কা গাছটি তোলার পরে লঙ্কা গাছটি একদম ছোট্ট হয়ে গেল। তারপর বিল্টু তার দিদি দুজনে মিলে সেই লঙ্কা গাছটিকে তাদের বাড়িতে নিয়ে গেল।
ও মা, মা, এ দেখো কি এনেছি।
কি এনেছিস তুই ভাই বোনে মিলে? তোদের তো পাঠালাম কাঠ নিয়ে আসার জন্য।
মা দেখো, এই লঙ্কা গাছটা আমরা নিয়ে এসেছি। এই লঙ্কা গাছে লাল লাল লঙ্কা ধরে জানো, আর লঙ্কাগুলো নাকি ভারী মিষ্টি।
আরে বাড়িতে তো অনেক লঙ্কা গাছ আছে, তাহলে আবার এই লঙ্কা গাছ আনার কি দরকার ছিল?
ও মা, গাছটা লাগিয়ে দেই না মা, তুমি রাগ করো না। এটা একটা অন্য জাতের লঙ্কা, দেখবে অনেক লঙ্কা ধরে এই গাছে।
তোরাই দুই ভাই বোন মিলে যে কি করিস না, এদিকে দে, আমি লাগিয়ে দিচ্ছি।
না না বাবা।
কি ব্যাপার, এভাবে বারণ করছিস কেন?
আসলে আমি আর ভাই মিলে এই লঙ্কা গাছটা লাগাই।
হ্যাঁ বাবা, আমি আর দিদি মিলে এই লঙ্কা গাছটা লাগাচ্ছি।
তোরা পারবি লাগাতে?
হ্যাঁ হ্যাঁ, খুব পারবো, দিদি আর আমি মিলে দুজনেই লাগিয়ে দেব।
যা, ওই বাড়ির পেছন দিকটা এই লঙ্কা গাছটা লাগিয়ে দে।
তারপর বিল্টু ও রিনি দুজনে মিলে তাদের বাড়ির পেছনের দিকে সেই জাদুর লঙ্কা গাছটি লাগিয়ে দিল। কিন্তু কেউ জানতে পারল না সেই লঙ্কা গাছের আসল রহস্য, এবং তারা দুই ভাই বোনও তাদের বাবা মাকে জানালো না সে কথা। পরের দিন সকালবেলা,
দিদি, এই দিদি, দেখে যা।
কেন, কি হলো কি আবার?
আরে ওই লঙ্কা গাছে কত লঙ্কা ধরেছে।
কই চল তো দেখি।
তারপর রিনি ও বিল্টু মিলে গিয়ে দেখলো সত্যি লঙ্কা গাছটা একদিনের মধ্যে অনেক বড় হয়ে গেছে আর অনেক লঙ্কা ধরেছে লাল রঙের।
আরে এই লঙ্কা গাছে একদিনের মধ্যেই এত লঙ্কা ধরলো!
তুমি যাও, এই লঙ্কাগুলো তুলে বাজারে বিক্রি করে এসো, দেখো ভালো দাম পাবে।
তারপর রহিম সেই লঙ্কাগুলো গাছ থেকে তুলতে থাকলো, কিন্তু অবাক করার বিষয় ঘটে গেল একটা। সেই লঙ্কাগুলো যতই গাছ থেকে ছিঁড়ছে আবার গাছের মধ্যে লঙ্কা হয়ে যাচ্ছে।
আরে এ কি কাণ্ড, দেখে যাও দেখে যাও, সবাই এসে দেখে যাও গো।
আরে তাই তো, এই গাছে তো একটা লঙ্কা ছিলে তার বদলে আবার লঙ্কা হয়ে যাচ্ছে।
এ নিশ্চয়ই কোনো জাদু লঙ্কা গাছ। বাবা, তুমি আর দেরি করো না, যাও এই লঙ্কাগুলো বাজারে বিক্রি করে দিয়ে এসো, দেখো কত দাম পাও।
তারপর রহিম সেই লঙ্কাগুলো বাজারে বিক্রি করে দিয়ে বাড়িতে এলো।
কি গো, লঙ্কাগুলো বিক্রি করতে পারলে?
হ্যাঁ গো, আর বলো না, মাত্র ওই কটা লঙ্কা আমি পাঁচ হাজার টাকায় বিক্রি করেছি। আর সবাই বলছে এই লঙ্কা আমি কোথা থেকে পেলাম।
তুমি কাউকে কিছু বলনি তো গাছের ব্যাপারে?
না না, আমি কাউকে কিছু বলিনি।
বাহ, ভালো করেছো।
এইভাবে সেই জাদুর লঙ্কা গাছের লঙ্কা রহিম অনেক টাকায় বাজারে বিক্রি করতে থাকলো। কিন্তু একদিন রিনি গেল সেই লঙ্কা গাছটির সামনে।
আচ্ছা, আর কয়দিন পরেই তো এক বছর হয়ে যাবে, তারপর আমরা কি করে এই লঙ্কা গাছের লঙ্কা বিক্রি করব? বুড়িমা, ও বুড়িমা, তুমি কি আছো এখানে?
ঠিক সেই সময়ই সেই লঙ্কা গাছ থেকে বুড়ি বেরিয়ে এলো।
ওরে হতভাগী, তুই যদি এই লঙ্কা গাছটা এক বছর রেখে দিস, তবে এই লঙ্কা গাছ থেকে তুই সারা জীবন লঙ্কা পাবি, কারণ তুই আমাকে ওই জঙ্গল থেকে উদ্ধার করে এখানে আশ্রয় দিয়েছিস। তবে হ্যাঁ, একটা শর্ত আছে, এক বছর পরেও তুই লঙ্কা পেতে পারিস, কিন্তু
কিন্তু কি গো বুড়িমা?
এক বছর পর এই লঙ্কা গাছ তোকে তখনই লঙ্কা দেবে যদি তুই ওই জঙ্গলের গুপ্ত গুহা থেকে খুঁজে আনতে পারিস জাদুর কাঠি। এই জাদুর কাঠিটা ছুঁয়ে দিলেই এই লঙ্কা গাছ আবার সারা জীবন লঙ্কা দেবে। তবে ওই জাদুর কাঠির কথা যেন কেউ জানতে না পারে।
ঠিক আছে বুড়িমা, তুমি যা বলছো তাই হবে।
তারপর দিন চলে যায়, মাসের পর মাস চলে যায়। একদিন দেখা গেল সেই লঙ্কা গাছের মধ্যে একটা সাদা বড় ফুল ফুটেছে।
আরে এই তো সেই সাদা ফুল ফুটেছে লঙ্কা গাছে, তার মানে আজকে বুড়িমা মুক্তি পাবে।
রিনি তাদের ঘরের পেছনের সেই লঙ্কা গাছের সামনে দাঁড়িয়ে রয়েছে। ঠিক এমন সময়ে সাদা রঙের লঙ্কা ফুলটি থেকে বেরিয়ে এলো একটা আকাশি রঙের রশ্মি।
বাবারে, আমি তো কিছুই চোখে দেখতে পাচ্ছি না, এমন কেন হচ্ছে?
সেই আলোর রশ্মি থেকে বুড়ি বেরিয়ে এলো। এমন সময় বিল্টু এসেও হাজির হয়েছে সেখানে।
আরে বুড়িমা তো!
তোদের জন্য আজকে আমি মুক্তি পেলাম এত যুগ পর। তোদের যে আমি কি বলে ধন্যবাদ দেব তা আমি নিজেও জানি না। তবে শোন, এটা কিন্তু একটা জাদুর লঙ্কা গাছ। এটা থেকে তোরা চারজন বাদে কেউ যেন কখনো লঙ্কা না তোলে, তবে কিন্তু সর্বনাশ হয়ে যাবে।
না না বুড়িমা, তুমি কোনো চিন্তা করো না, এই লঙ্কা গাছ কেউ ধরবে না।
ওই জঙ্গলের উত্তর কোণ বরাবর একটা গুপ্ত গুহা আছে, সেই গুহার মধ্যে রয়েছে একটা জাদুর কাঠি। তোরা যদি সেই জাদুর কাঠিটা এনে এই লঙ্কা গাছে ছুঁয়ে দিতে পারিস, তাহলে সারা জীবন এই লঙ্কা গাছ বেঁচে রইবে আর তোদের লঙ্কা দেবে।
সত্যি এমনটা আবার হয় নাকি?
হয় রে হয়। তবে এখন আমি চলি, তোরা ভালো থাকিস। যদি কখনো ওই জাদুর কাঠি আনতে পারিস তবে এই লঙ্কা গাছ বাঁচবে, না হলে কিন্তু কালকের মধ্যেই এই লঙ্কা গাছটা মরে যাবে।
বিদায় বুড়িমা, তুমি ভালো থেকো।
তারপর বিল্টু তার দিদি দুজনে মিলে ঠিক করলো তারা ওই গুহা থেকে আনবে জাদুর কাঠি।
চল বিল্টু, আমরা ওই জাদুকাঠি ঠিক খুঁজে নিয়ে আসবো।
আমি তো কিছুই দেখতে পাচ্ছি না। এখানে গুহা কোথায় আছে দিদি? আর কত দূর?
আমিও বুঝতে পারছি না সেই গুহাটা কোথায় আছে।
তারপর তারা দুজনে এগিয়ে যেতেই দেখতে পেল একটি দরজা মতন।
বুঝলে বিল্টু, মনে হচ্ছে এটাই ওই গুহার দরজা। চল তো একটু সামনে এগিয়ে যাই।
দুজনে মিলে সামনের দিকে এগিয়ে গেল, কিন্তু এগিয়ে যাওয়ার পর দেখল সেই দরজা বন্ধ রয়েছে।
এখন কি হবে দিদি? এই গুহার দরজা যে বন্ধ।
যে করেই হোক এই গুহার দরজা ভেঙে আমাদের ভেতরে ঢুকতেই হবে। ওই জাদু লঙ্কা গাছকে বাঁচানোর জন্য আমি সব কিছু করতে পারি। এই এক বছরের মধ্যে যে আমি ওকে বড্ড ভালোবেসে ফেলেছি, ওরা যত্ন করেছি।
তারপর রিনি একটা ইট নিয়ে সেই দরজাটা ভাঙতে থাকলো। অনেক সময় পর সেই দরজাটা ভেঙে গেল।
কি মজা, এই তো গুহার দরজা ভেঙে গেছে। কিন্তু দিদি, ভেতরে তো পুরো অন্ধকার, আমরা কিভাবে যাব?
তুই আমার হাতটা শক্ত করে ধর।
তারপর বিল্টু ও রিনি দুজনে মিলে সেই গুহার মধ্যে প্রবেশ করলো। তারা দুজনে এদিক ওদিক খুঁজতে থাকলো, কিন্তু কোথাও খুঁজে পেল না সেই জাদুর কাঠি। অবশেষে রিনি দেখতে পেল কি যেন একটা চকচক করছে।
কিন্তু ওটাই মনে হয় সেই জাদুর কাঠি।
রিনি এগিয়ে গিয়ে সেই জাদুর কাঠিটা ধরল এবং সে বুঝতে পারল এটাই আসল জাদুর কাঠি। সে আর বিল্টু দুজনে মিলে সেই জাদুর কাঠিটা বাড়িতে নিয়ে এলো। তারা দুজনে তাদের বাবা মাকে কিছু জানালো না।
বিল্টু, বাবা মাকে কিন্তু কিচ্ছু বলবি না, তাহলে কিন্তু এই জাদুর কাঠি কোনো কাজ করবে না।
ঠিক আছে দিদি, আমি বাবা মাকে কিচ্ছু বলবো না।
তারপর রিনি সেই জাদুর কাঠি লঙ্কা গাছের মধ্যে ছুঁয়ে দিল এবং লঙ্কা গাছটা যেন আরো বড় হয়ে উঠল আর চারদিকে একটা হলুদ রঙের রশ্মি ছড়িয়ে পড়ল।
কি মজা, কি মজা, জাদুর কাঠি কাজ করছে।
চুপ চুপ, একদম চুপ।
তারপর রিনি জাদুর কাঠিটা লুকিয়ে রেখে দিল এবং সেই জাদুর লঙ্কা গাছটি তারপর থেকে সারা জীবন লঙ্কা দিতে থাকলো। আর সেই লঙ্কা বিক্রি করে রিনিরা দালান, বাড়ি, গাড়ি সব করলো।